ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দর্শক, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই আনন্দটা শুরু হয় ঈদগাহে ঈদের জামাতকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে ঈদগাহটি দেখছেন সেটি হচ্ছে কুমিল্লা শহরের হাউজিং এস্টেটের ঈদগাহ মাঠে, অর্থাৎ হাউজিংয়ের লাউদিঘির মাঠকে কেন্দ্র করে এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আর হাউজিংয়ের এই ঈদের জামাতটি আগে প্রতিনিয়ত হতো, কিন্তু মাঝখান দিয়ে দীর্ঘ 12 বছর এই জামাতটি এখানে হয় না। আবহাওয়া ও পারিপার্শ্বিক কিছু কারণে এই জামাতটি দীর্ঘদিন বন্ধ ছিল। বিগত প্রায় 12 বছর ধরে হাউজিংয়ের চারটি সেকশনের চারটি মসজিদেই এই ঈদের জামাতগুলো হতো, কিন্তু এবছরই প্রথম আনন্দ উৎফুল্লতার সাথে এখানে ঈদের জামাত পুনরায় শুরু হয়। সে এক অসাধারণ অনুভূতি। 12 বছর পরে আবার একই মাঠে সবাই একত্রিত হচ্ছে। দীর্ঘদিন পরে এই ঈদের জামাতটি এখানে অনুষ্ঠিত হবে বলে সবার মধ্যে এক ধরনের উৎফুল্লতা অনুভব হচ্ছিল। এলাকার প্রতিটি মানুষ সকাল থেকেই জায়নামাজ নিয়ে ধীরে ধীরে উপস্থিত হচ্ছিল এই হাউজিং এস্টেটের লাউদিঘির মাঠে ঈদের জামাত পড়বে বলে। হাউজিং এস্টেটের জনকল্যাণ পরিষদের উদ্যোগে এই ঈদের জামাতে সর্বস্তরের মুসল্লিগণ উপস্থিত হয়েছিলেন। শুধু হাউজিং নয়, মুরাদপুর, কাটাবিল, হজরতপাড়া এবং কুচাইতুলির বাসিন্দারাও এই ঈদের জামাতে অংশগ্রহণের জন্য ছুটে এসেছিলেন। 16,000 স্কোয়ার ফিটের একটি প্যান্ডেল করা হয়েছিল মুসল্লিদের জন্য, কিন্তু মুসল্লিদের উপস্থিতিতে সে প্যান্ডেলের বাইরেও লোক সমাগম হয়েছিল। আরেকটি বিষয় খুব লক্ষণীয় ছিল, যখন মুসল্লিরা নামাজের উদ্দেশ্যে প্যান্ডেলে ঢুকছিলেন তখন প্রবেশ মুখে পানি বিতরণ করা হচ্ছে। বাইরে প্রচুর গরম থাকলেও ঈদের জামাতের উপস্থিতি সেই গরমকে কাটিয়ে সবার মধ্যে একটা মিলন মেলা তৈরি করেছিল। আসলে দীর্ঘদিন পরে সকলে একসাথে হয়েছে, এই আনন্দটাই সবচেয়ে বেশি ছিল। নামাজের পূর্বে স্থানীয় জনপ্রতিনিধি ও হাউজিং এস্টেট কল্যাণ পরিষদের দায়িত্বরত ব্যক্তিবর্গগণ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রিয় দর্শক, আমিও দীর্ঘ 12 বছর পরে এই ঈদগাহে নামাজ আদায় করলাম। মনের মধ্যে একটা তৃপ্তি অনুভব করলাম। নামাজ শেষে অনেক পরিচিত মুখ দেখলাম এবং সকলের সাথে মিলিত হলাম এক প্রাণের বন্ধনে। 12 বছর পর অনুষ্ঠিতব্য হাউজিং এস্টেট লাউদিঘির মাঠের এই নামাজ চলমান থাকুক এই প্রত্যাশায় আজ এই পর্যন্ত। আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।